মিট my wife কথা।
তুমি না বলেছিলে তুমি কখনো বিয়ে করবে না?
হুম, বলেছিলাম তো।
তাহলে বিয়ে করেছো যে? আবার আমাকে বলছো এখনো তুমি আমাকে ভালোবাসো।
জীবন কখনো কারোর জন্য থেমে থাকে না। তোমার বিয়ে হয়ে যাওয়ার প্রথম এক বছর নিজেকে সামলে নিতে খুব কষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু পরে ভাবলাম লাইফে যত কিছু হোক না কেন the show must go on. তাই নিজের জীবনটাকে আবার নতুন করে সাজিয়েছে। শোন, তোর সাথে আমার একটা গুরুত্বপূর্ণ কথা আছে।
আমারও তোকে কিছু বলার আছে, ওইটাও অনেক গুরুত্বপূর্ণ।
আচ্ছা তুই আগে বল।
আরে না, তুই আগে বল।
জেদ করিস না তো, তুই আগে বল।
আরে তোকে আমি সবসময় বলতাম না, আমার বিদেশে সেটেল হওয়া ছেলে খুব পছন্দ, একদম সেলফ ডিপেন্ডিং আর কি, যে আমার ছোট ছোট সব ইচ্ছেগুলো পূরণ করবে আর আমাকে নিয়ে পুরো পৃথিবী ঘুরবে, I mean world tour আর কি।
হ্যাঁ বলছিলি তো তুই, মনে আছে।
প্রিয়, তুই শুনলে খুশি হবি, আমি একদম আমার মনের মতো একজনকে পেয়েছি। আজকে আমাকে দেখতে আসছিল, আমি তো মা বাবাকে হ্যাঁ বলে দিয়েছি। ছেলেটা এত হ্যান্ডসাম, আমেরিকাতে থাকে, এত ভালো, আমি যে এত খুশি তোকে আমি কিভাবে বোঝাবো। এই দেখ, আমার খুশির কথা বলতে বলতে তোর গুরুত্বপূর্ণ কথাই তো আমি ভুলে গেছি। আচ্ছা বল, তুই যেন কি বলতে চেয়েছিলি?
না আসলে তেমন কিছু না।
আহা বলবি তো, বল।
আমি চিন্তা করেছি জীবনে আর কোনোদিন বিয়ে করব না।
মানে কি, বিয়ে করবি না কেন?
জানি না কেন। আচ্ছা তোর বিয়েতে দাওয়াত দিস কিন্তু।
কি যে বলিস তুই, তুই আমার বেস্ট ফ্রেন্ড না? তুই তো আমার বিয়েতে সব থেকে বেশি মজা করবি, আর তুই না থাকলে আমার বিয়ে জমবে নাকি?
হ্যাঁ ঠিক বলছিস, আমি না আসলে তো তোর বিয়ে জমবে না।
শোন, সামনের শুক্রবার কিন্তু আমার প্রোগ্রাম, আমি তোকে আগে আগে সব জানিয়ে দিব। আমার এখন অনেক কাজ বাকি, শপিং করতে হবে। আমার যে কত স্বপ্ন এই বিয়ে নিয়ে, তুই তো সবই জানিস। আচ্ছা ঠিক আছে রে, এখন তাহলে যাই।
ঠিক আছে, ভালো থাকিস।
ঠিক আছে, টাটা।
দোস্ত, তুই কিন্তু রাত্রিকে সব বলে দিলেই পারতি।
তাতে সবকিছু নষ্ট হয়ে যেত।
মানে?
ওর মনের মতো একটা ছেলের সাথে ওর বাবা মার বিয়ে ঠিক করছে। ওর চেহারা আমি যে খুশিটা দেখছি সেটা ফিকে হয়ে যেত। আর ও তো আমাকে বেস্ট ফ্রেন্ড ছাড়া কিছুই ভাবে না। যদি আমার প্রতি সত্যি ওর কিছু থাকতো তাহলে আমি ঠিকই বুঝতে পারতাম। আমি ওর মধ্যে তেমন কিছুই দেখি নাই।
তাই বলে নিজের ভালোবাসার মানুষকে এভাবে অন্য কারো হতে দেখবি?
কোথায় লেখা আছে যে ভালোবাসতেই ভালোবাসার মানুষটাকে পেতে হবে?